আমি আমার চারপাশে মধ্যযুগ বানিয়ে রেখে দিয়েছি এবং তাই থাকবে।
এই যে নীল লুঙ্গি, শুনুন, আপনি কি মাঝি?
যে না,
আপনি আমাদের নৌকায় উঠলেন কেন জানতে পারি?
নৌকা ভাড়া করানোর পয়সা নাই।
বরেণ্য কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের জন্মদিন আজ। ১৯৪৮ সালের ১৩ নভেম্বর নেত্রকোনায় জন্ম তার। একাধারে তিনি একজন জনপ্রিয় ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা। এসব সৃষ্টিকর্মের মাঝে অনুরাগীদের মনে অমর হয়ে আছেন এই কিংবদন্তি। বিশেষ করে চলচ্চিত্রের চরিত্রগুলো যেন জীবন্ত হয়ে ঘুরে বেড়ায় আমাদের চারপাশে। আজকের বিশেষ দিনে হুমায়ূন আহমেদ নির্মিত উল্লেখযোগ্য সিনেমাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
মা বলে দিয়েছে, যতদিন তুমি ধান্দাবাজি বাদ না দিবা, আয় রোজগার না করবা, ততদিন তুমি এখানে ভাত খাইবা।
মন্দির শোন, হাসতে হাসতে পেটে খিল ধরে যাবে।
হুমায়ূন আহমেদ পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন আগুনের পরশমণি চলচ্চিত্রের মাধ্যমে। একই নামে নিজের লেখা উপন্যাস অবলম্বনে ১৯৯৪ সালে এটি নির্মাণ করেন। এর প্রেক্ষাপট ছিল ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময়কার পাকসেনাদের নৃশংসতা, মুক্তিবাহিনীর গেরিলা অপারেশন, সাধারণ মানুষের আতঙ্ক সব কিছু তুলে ধরেছেন এই চলচ্চিত্রে। সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেন আসাদুজ্জামান নূর, বিপাশা হায়াত, আবুল হায়াত, ডলি জহুর, শিলা আহমেদ সহ আরও অনেকে। প্রথম ছবিতে দক্ষতার ছাপ রাখেন হুমায়ূন আহমেদ। পর্দায় তিনি মুক্তিযুদ্ধকে বাস্তবভাবে ফুটিয়ে তোলেন। ১৯তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ৮টি ক্যাটাগরিতে পুরস্কার অর্জন করে সিনেমাটি।
আমাকে বলা হয়েছিল যে আপনারা খুব আগ্রহ করে আমাকে রাখবেন।
ভুল বলা হয়েছে।
দ্বিতীয় সিনেমা শ্রাবণ মেঘের দিনে বেছে নেন ভিন্ন বিষয়বস্তু। এটিও নিজের লেখা উপন্যাস অবলম্বনে নির্মাণ করেন তিনি। শহরের মানুষের চোখে গ্রামের সরলতা, গ্রামের সবার মধ্যে বন্ধন এবং সহযোগিতার চিত্র ফুটে উঠেছে এই সিনেমায়। পাশাপাশি নৌকা ভ্রমণ, মাঝির গান, যাত্রাপালা, আঞ্চলিক গানের দল ইত্যাদি তুলে ধরেন শৈল্পিকভাবে। এতে ব্যবহৃত একটা ছিল সোনার কন্যা গানটি ব্যাপকভাবে জনপ্রিয়তা পায়, যা এখনও মানুষকে নস্টালজিক করে তোলে।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ।
গানটির মাধ্যমে গীতিকার হিসেবে আত্মপ্রকাশ ঘটে হুমায়ূন আহমেদের। সিনেমাটি মুক্তি পায় ১৯৯৯ সালে। বিভিন্ন চরিত্রে অভিনয় করেন জাহিদ হাসান, মেহের আফরোজ শাওন ও মাহফুজ আহমেদ। ৭টি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় এই ছবি।
বাড়িতে সাবান থাকবে না, এটা কেমন কথা? আপা, উনাদের বাড়িতে সাবান নেই।
২০০০ সালে নির্মিত দুই দুয়ারি হুমায়ূন আহমেদের তৃতীয় সিনেমা। ওই সময় ঢাকার প্রেক্ষাপট ফুটে উঠেছে এই সিনেমায়। এর মাধ্যমে নির্মাতা বলতে চেয়েছেন যে সবসময় সব কিছুর উত্তর থাকে না, জীবন ম্যাজিক্যাল এবং এই সত্যটা মেনে নিলেই জীবন আরও উপভোগ্য হয়ে উঠবে।
X-ray, ECG, মক্ত, কফ সব পরীক্ষা করাইছি।
এই সিনেমায় অভিনয়ের জন্য অভিনেতা রিয়াজ প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। তার সঙ্গে অভিনয় করেন মেহের আফরোজ শাওন, মাহফুজ আহমেদ, ডাক্তার এজাজ সহ আরও অনেকে।
আপনি জানবেন না কেন? বাড়িতে যারা থাকেন তাদের মন মানসিকতা আপনি জানবেন না?
চন্দ্রকথা হুমায়ূন আহমেদের চতুর্থ সিনেমা, মুক্তি পায় ২০০৩ সালে। এতে নাম ভূমিকায় অভিনয় করেন মেহের আফরোজ শাওন। এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে আসাদুজ্জামান নূর, ফেরদৌস, আহমেদ রুবেল সহ আরও অনেককে। ছবিতে সুবীর নন্দীর গাওয়া ও আমার উড়াল পঙ্খিরে শিরোনামের গানটি শ্রোতানন্দিত হয়। পঞ্চম সিনেমায় এসে হুমায়ূন আহমেদ আবার ফিরে যান মুক্তিযুদ্ধে। নির্মাণ করেন শ্যামল ছায়া, যেটি মুক্তি পায় ২০০৪ সালে। যুদ্ধের সময় পাকিস্তানি সেনাদের হাত থেকে বাঁচতে গ্রামের কয়েকজন মানুষ ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করে গ্রাম ছেড়ে চলে যায়। জীবন বাঁচাতে এক নৌকায় আশ্রয় নেয়া বিভিন্ন ধর্মের, বয়সের এবং নানা মানসিকতার মানুষগুলোকে নিয়ে তৈরি এ সিনেমাটি। এতে অভিনয় করেন হুমায়ুন ফরিদি, মেহের আফরোজ শাওন, শিমুল, রিয়াজ, চ্যালেঞ্জার সহ আরও অনেকে। মৃত্যুর আগে হুমায়ূন আহমেদ নির্মাণ করেন ঘেটুপুত্র কমলা সিনেমাটি। ২০১২ সালের ১৯ জুলাই মারা যান তিনি। আর এই ছবি মুক্তি পায় ৭ সেপ্টেম্বর। ফলে সিনেমাটি বড় পর্দায় দেখে যাওয়ার সুযোগ হয়নি তার।
রাজহংসের চোখ কালো, তারে দেখে লাগলো ভালো।
প্রায় ১৫০ বছর আগের সিলেটের হবিগঞ্জ জেলার জলসুখা গ্রামের এক ঘেটুপুত্রের কল্পকাহিনী নিয়ে এ চলচ্চিত্রটি। সিনেমাটি মুক্তির পর বেশ সমালোচনারও জন্ম দিয়েছিল। এতে কমলা চরিত্রে দেখা গেছে শিশুশিল্পী মামুনকে। এছাড়া অভিনয় করেছেন তারিক আনাম খান, মুনমুন আহমেদ, জয়ন্ত চট্টোপাধ্যায়, শামীমা নাজনীন, আগুনসহ আরও অনেকে। দুটি বিভাগে এটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। এছাড়া ৮৫তম অস্কারে বিদেশি ভাষা প্রতিযোগিতা বিভাগে বাংলাদেশ থেকে নির্বাচিত হয় সিনেমাটি।
স্ত্রীলোক হইল কৈতর, ধান ছিটাইলে আসে।